আসসালামু আলাইকুম, আমার কুকিং চ্যানেলে আপনাদের স্বাগতম। আজকে আমরা বানাবো খুব সহজ এবং ঘরোয়া স্টাইলে মজাদার তেহেরি। এবার আসুন আমরা দেখে নেই তেহেরি বানাতে আমাদের কি কি উপকরণ লাগবে। চিনি গুঁড়া চাল দেড় কেজি পরিমাপ, গরুর মাংস নিয়েছি দেড় কেজি পরিমাপ। চাল এবং মাংস সমান পরিমাপে নিতে হবে। এরপর পেঁয়াজ আধা কেজি পরিমাপ, আদা রসুন বাটা তিন টেবিল চামচ, সয়াবিন তেল এক কাপ, লবণ, তেজপাতা, বিরিয়ানি মশলা। এখানে আমরা রাঁধুনি বিরিয়ানি মশলা নিয়েছি। এখানে আছে জিরা দুই চামচ, এলাচি আট দশটা, লং ছয় সাতটি, দারচিনি পাঁচ ছয়টা, কালো গোলমরিচ বিশটি, একটা জয়ফল, তিনটা জয়ত্রী, একটা কালো এলাচ, পাঁচ ছয়টা শুকনা মরিচ। এগুলো একসঙ্গে পাটায় বেটে নিয়েছি। আরও আছে পানি, এক কাপ দুধ। এখানে আমি দুধের সাথে দুই টেবিল চামচ ঘি মিশিয়ে নিয়েছি, আর পাঁচ ছয়টা কাঁচামরিচ। প্রথমে ননস্টিকের একটি পাতিল বসিয়ে নিব। এরপর দিয়ে দিব এক কাপ তেল, দিয়ে দিব দুটি তেজপাতা। এবার দিয়ে দিব আগে থেকে কুচিয়ে রাখা পেঁয়াজ। এখানে আমি আধা কেজি পরিমাণ পেঁয়াজ নিয়েছি। পেঁয়াজগুলো ব্রাউন কালার হওয়া পর্যন্ত ভেজে নিব। পেঁয়াজগুলো বাদামি রং হয়ে এসেছে। এবার এর মধ্যে দিয়ে দিব আদা রসুন বাটা, লবণ ও আগে থেকে বেটে রাখা মশলাগুলো। তারপর মশলাগুলো ভালো করে কষিয়ে নিব। কষানো হয়ে গেলে এবার আমরা মাংসগুলো দিয়ে দিব। মাংসগুলোকে অল্প আঁচে বেশ কিছুক্ষণ ঢেকে ঢেকে কষিয়ে নিব সিদ্ধ হওয়া পর্যন্ত। যখন দেখব মাংস থেকে এই রকম তেল বের হয়ে এসেছে, তখন এর মধ্যে দিয়ে দিব রাঁধুনি মশলার অর্ধেকটা। মশলা দেওয়ার পর কিছুক্ষণ কষিয়ে এর মধ্যে দিয়ে দিব চাল।
চালগুলোকে ছয় সাত মিনিট নেড়েচেড়ে মিশিয়ে নিব, যাতে চাল থেকে সুগন্ধটা বেরিয়ে আসে। এবার আমরা দিয়ে দিব চালের দ্বিগুণ পরিমাপের পানি। পানি দেওয়ার পর নেড়েচেড়ে ঢেকে রাখবো বলক আসা পর্যন্ত। বলক চলে আসলে দিয়ে দিব পাঁচ ছয়টি গোটা কাঁচামরিচ ও বাকি অর্ধেক রাঁধুনি মশলা। এরপর পাঁচ মিনিটের জন্য ঢেকে দিব। পাঁচ মিনিট পর ঢাকনা খুলে নেড়েচেড়ে দিব এবং চুলার আঁচ একদম কমিয়ে দিব। এরপর দিয়ে দিব দুধ ও ঘিয়ের মিশ্রণ। এবার ঢেকে দমে বসিয়ে দিব পনেরো মিনিটের জন্য। ব্যাস, এখন পরিবেশন করে নিলেই রেডি মজাদার স্বাদের তেহেরি। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। যদি রেসিপিটি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরের কোনো ভিডিওতে। সুস্থ থাকুন, আনন্দে রান্না করুন।